ভালো টি টোয়েন্টি উইকেটে কিংবা মিরপুরের ধানক্ষেত উইকেট টাইপ বাদ দিয়ে অন্যান্য একশো আশি রান বা তারও বেশি রানের উইকেটে ব্যাটসম্যান এবং বোলারদের কী ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হবে, কিংবা এশিয়া কাপেও কী ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে, পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে যাচ্ছে তাইভাবে ম্যাচ হেরে বাংলাদেশ একটা পরিষ্কার বার্তা পেল। এই বার্তাটা দরকার ছিল। এশিয়া কাপে একটা ভুল কনফিডেন্স নিয়ে যাওয়ার চাইতে রিয়েলিটি চেক করে যাওয়াটা গুরুত্বপূর্ণ হয়েছে যে ভালো উইকেটে আমাদের বোলারদের কি করণীয়, ব্যাটসম্যানদের দায়িত্ব কি, এবং অল টাইম এই যে মিরপুরের ধানক্ষেত টাইপ উইকেট একশো তিরিশ চল্লিশের উইকেটে পারফর্ম করে একটা ফেক কনফিডেন্স নিয়ে গ্লোবাল ইভেন্টে যাওয়া যে বাংলাদেশের ক্ষতি করে, অন্তত পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিটা ওই মেসেজটা আবারও দিল, get ready for something new in Asia Cup.
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা যেদিন শুরু হয় তার আগের দিনের আলোচনায় আমি বলেছিলাম top order, specifically Tanzid Tamim, Parvez Emon কিংবা লিটন, এরা মোটামুটি রান করছেন টি টোয়েন্টিতে, মিডল অর্ডার ফেল করছে। পাকিস্তানের বিপক্ষে তাদের দায়িত্বটা নিতে হবে এবং তৃতীয় টি টোয়েন্টিতে ওই দায়িত্বটা নিতে গিয়ে মিডল অর্ডার খুব বাজেভাবে ফেল করেছে। যখন আপনি পঁচিশ রানের মধ্যে পাঁচ উইকেট এবং পাঁচ ওভারের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেলবেন, চল্লিশ বিয়াল্লিশ রান তুলতে ছয় সাত উইকেট হারিয়ে ফেলবেন, আপনার ওই ম্যাচের ওয়ে আউট নাই, আপনি একশো পঞ্চাশ চেস করলেও নাই। এই ম্যাচের ক্ষেত্রে আমরা কি দেখলাম, বোলিংয়ে পরে যাচ্ছি, আগে ব্যাটিংয়ের কথা বলি। টপ ছয় ব্যাটসম্যানের চারজন বোল্ড আউট হয়েছেন। সালমান মির্জা লেফটি সিমার, তার ভেতরে আসা বলে মাহেদি এবং জাকের কতখানি স্ট্রাগল করলেন এটা আমরা চোখে দেখলাম। তাদের ফুটওয়ার্ক, হেড পজিশন, বডির ব্যালেন্স, মুভমেন্ট সব কিছু মিলে খুব বাজে লেগেছে দেখতে তারা যা আউট হলেন। এই পার্টিকুলার ম্যাচটাতে চেস করার সময় যে উইকেটটাতে খেলা হয়েছে, প্রথম দুই ম্যাচের মতো অত বাজে উইকেট না, সেই তুলনায় অনেক বেটার উইকেট ছিল। পাকিস্তানি ব্যাটসম্যানরা সেটা দেখিয়েছেন। বাংলাদেশের ব্যাটারদের সামনেও সুযোগ ছিল। আপনি বাংলাদেশের ব্যাটাররা যে আউট হয়েছেন, একটা বল কি আনপ্লেয়েবল বলে আউট হয়েছেন? আমার তো সেটা মনে হয় না। এখনকার যুগে না, অনেক আগে থেকেই লেফট হ্যান্ডেড সিমাররা রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানদের এগেনস্টে বল ভেতরে আনেন। আপনার টেকনিক্যালি সেটা ডিল করতে হবে, দুজনে সেটা পারেননি। মেহেদি হাসান মিরাজ এবং নাইম শেখ, এই দুজনের জন্য আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। কেন? দুজনেরই সুযোগ ছিল এই ম্যাচ দিয়ে হিরো হওয়ার।
দুজনেরই সুযোগ ছিল এমন দুটো ইনিংস খেলার যে দুটো ইনিংস টি টোয়েন্টি দলে তাদের থাকার যৌক্তিকতাকে প্রমাণ করে, অথবা আগামী সময়ে ওই আলোচনাটা সামনে আনে যে না, মিরাজ এবং নাইম শেখ দুজনকেই টি টোয়েন্টি দলে আসলেই দরকার রয়েছে। দুজনেই যেভাবে ফেল করেছেন এটা এক্সপেক্টেড ছিল না। মিরাজের বিপক্ষে সবচেয়ে বেশি সমালোচনা, তিনি টি টোয়েন্টি ধাঁচের ব্যাটিংটা করতে পারেন না। একটা উদাহরণ দিয়ে বলি, তাওহিদ হৃদয়ের উদাহরণ, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা প্রথম টি টোয়েন্টির উদাহরণ, প্রথম দিনের বাংলাদেশের জয়ের পর এই উদাহরণটা দেইনি। তাওহিদ হৃদয় ওই ম্যাচে প্রথম বিশ বলে তিরিশ রান করেছিলেন, খেয়াল করেন, প্রথম টি টোয়েন্টিতে তাওহিদ হৃদয় প্রথম বিশ বলে তিরিশ রান করেছিলেন, পরের ছয় রান করতে গিয়ে তিনি সতেরো বল খেলেছিলেন। সো পাকিস্তান ওই ম্যাচে খুব বাজে ব্যাট করেছে, নইলে ওই রকম একটা ব্যাটিং একটা টিমকে হারিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাওহিদ হৃদয় যেভাবে ব্যাট করেছিলেন, পারভেজ ইমনের দারুণ ব্যাটিং অত কিছু সামনে আনেনি এই ম্যাচে, সেটা আমি মনে করিয়ে দিলাম। মিরাজ উইকেটে এলেন, নেমেই দুটো বাউন্ডারি মারলেন, খুব ভালো। কিন্তু আপনার টিম তো তখন চাপে, আপনাকে সব বলেই শর্টস খেলতে হবে। আপনি কি টপ কোয়ালিটি পেসারদের এগেনস্টে অথবা ভালো বা মোটামুটি পেসারদের এগেনস্টে বা বাউন্সের এগেনস্টে একশো আটত্রিশ চল্লিশের বাউন্সের এগেনস্টে পুল শট মারাই খুব কমফোর্টেবল? মিরাজকে কি আপনাদের ওরকম মনে হয়? যে শটটা তিনি খেলেছেন এই শটটা তিনি রান হয়তো করবেন, আগামীতে করবেন বা আগেও করেছেন, কিন্তু পরিস্থিতি বিবেচনায় ওই শটটা দরকারি ছিল কিনা এই প্রশ্ন আছে। Same goes to Naim Sheikh. আপনি আশি পঁচাশি স্ট্রাইক রেটে রান করছেন, সত্তর স্ট্রাইক রেটে রান করছেন, দলের পাঁচ উইকেট গেছে, আন্ডারস্ট্যান্ডেবল। তাইলে ভাই বিশটা ওভার খেলেন, ষাটটা বল খেলেন, ষাটটা বল খেলে আশিটা রান করেন, ষোলো বলের সময় আপনি ওইরকম একটা শট কেন খেলবেন? মিরাজ এবং নাইমের উদাহরণ এজন্যই দিলাম যে তাদের অ্যাপ্রোচ নিয়ে বা টি টোয়েন্টিতে তাদের খেলার ধরন নিয়ে প্রচণ্ড রকম সমালোচনা আছে, এবং সেই সমালোচনাটাকে তারা নিজেরাই যেন আরো ভালোভাবে যৌক্তিক প্রমাণ করলেন তাদের ব্যাটিং স্কিল দিয়ে। এবং শামীম হোসেন পাটোয়ারি বা জাকের আলীরা তারা যখন ফিনিশারের রোল প্লে করেন তাদের একরকম দায়িত্ব থাকে, কিন্তু যখন পাওয়ার প্লের মধ্যে তাদের ব্যাট করতে হয় তখন তাদের জন্য কোপ করাটা ডিফিকাল্ট, কোন রোলটা প্লে করবেন সেটা বুঝে ওঠা ডিফিকাল্ট। চার ছয়ের দিকে নজর দেবেন নাকি স্ট্রাইক রোটেটে নজর দেবেন? আবার স্ট্রাইক রোটেট করতে গেলে অনেক রকম ঝামেলা তৈরি হয় আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের। সব মিলে বাংলাদেশ গুবলেট পাকিয়ে ফেলেছে ব্যাটিং অর্ডার ওয়াইজ ব্যাটিং করতে গিয়ে। অনেকে হয়তো বলবেন যে পাঁচজন বদল কেন করা হলো, আমি এটাতে কোনো দোষ দেখি না। বাংলাদেশ টিম যদি কনফিডেন্ট থাকে যে বদলগুলো তারা করতে চায় সেগুলো যদি ঠিকঠাক জায়গা মতো প্রপার রিপ্লেসমেন্ট করতে প্রয়োজন বোধ করে, সেটা করা যেতেই পারে, করা যেতেই পারে। এবং এর আগে বাংলাদেশ বিভিন্ন সময় আমরা এটাই বলেছি যে সুযোগ থাকা সত্ত্বেও প্লেয়ারদেরকে রিপ্লেস করা হয় না বা বিশ্রাম দিয়ে অন্য কাউকে সুযোগ দেওয়া হয় না। এখানে সেটা করা হচ্ছে, রোটেশন পদ্ধতিতে বাংলাদেশ যাচ্ছে, আমি এটা সাপোর্ট করি, that's fine. কিন্তু ব্যাটিং অর্ডারটা যেভাবে ভেঙে পড়লো ভালো ব্যাটিং উইকেটে, এটা দেখতে ভালো লাগলো না। ওই পুরনো প্রশ্নটাই আবার সামনে চলে আসে যে মিরপুরের ধানক্ষেত টাইপ উইকেট হলে আমরা যে কোনো প্রতিপক্ষকে, সেটা অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, আফগানিস্তান হোক, ইংল্যান্ড হোক, সবাইকেই আমরা হারিয়ে দেই। কিন্তু ভালো উইকেটে যখন যাই আমরা কারোর সঙ্গেই পারি না, আমরা স্কটল্যান্ডের সঙ্গেও পারি না। পাকিস্তান এশিয়া কাপের আগে থার্ড টি টোয়েন্টিতে মিরপুরে ঠিক সেই পুরনো আবহটা আবার ফিরিয়ে আনলো। এই ব্যাটিংটা ভালো ব্যাটিং হয়নি। এটার জন্য বাংলাদেশের ব্যাটসম্যান যারা আছেন তাদের অবশ্যই আরও সতর্ক হতে হবে, আরও ধীর স্থির হতে হবে এবং ম্যাচ অ্যাওয়ারনেস আরও বাড়াতে হবে। বোলিংয়ের দিকে আসি। বাংলাদেশ প্রথম তিন বোলার মাহিদি, তাসকিন, শরীফুল, আপনি তাদের বোলিং খেয়াল করেছেন। শরীফুলের কথা দিয়ে শুরু করি। প্রথম তিনজন নতুন বলে, প্রথম তিন বোলার এক দুই তিন, তিনজন বোলার উইকেট পাননি এবং নতুন বলে যখন আপনি উইকেট তুলতে না পারবেন আপনার কপালে খারাপই আছে। বাংলাদেশের ক্ষেত্রে সেটাই হয়েছে। শরীফুল যে কয়টা বাউন্ডারি হজম করেছেন, বলগুলো কোথায় করেছেন? নাইনটি পার্সেন্ট বাউন্ডারি বল শরীফুল করেছেন ইদার লেগ সাইডে বা লেগ সাইডের বাইরে, শর্ট বল, চার ছক্কা খেয়েছেন। তাসকিন তিনি তো স্পিড স্টার, একশো তিরিশ পঁয়ত্রিশে বল করেন কেন? তার তো কন্টিনিউয়াস একশো চল্লিশ হিট করার কথা। আপনি উদাহরণ দেবেন যে লাইন লেন্থ ঠিক আছে, লাইন লেন্থ ঠিক রেখেও কাগিসো রাবাদারা একশো চল্লিশে বল করে, লাইন লেন্থ ঠিক রেখেও মিচেল স্টার্ক একশো চল্লিশে বল করে, তাসকিন কেন পারবে না? তাসকিন যে বলগুলো করেছেন, শেষ ওভারটা যদি বাদ দিই, শেষ ওভারে তো তিনি দুই উইকেট পেয়েছেন পাঁচ রান দিয়ে, তার আগে তিন ওভারে তেত্রিশ দিয়েছিলেন। কোথায় কোথায় বল করেছেন? অফ স্ট্যাম্পের বাইরে জায়গা দিয়েছেন, শর্ট খেলার অপশনস দিয়েছেন, লাইন টু লাইন বল করতে পারেননি, হাফ বলে দিয়েছেন, ড্রাইভিং লেন্থে বল দিয়েছেন। অর্থাৎ তিনি যে বল করেছেন সেই বলে যা প্রাপ্য তিনি সেটা পেয়েছেন। শেখ মাহিদি শর্ট বল করেছেন, বাউন্ডারি বল করেছেন। প্রথম দুই ম্যাচে বাংলাদেশ যে লেন্থে বল করেছে, পেসাররা স্পেসিফিক্যালি একটু শর্টার লেন্থে বল করেছে, বল বের করেছে, ওই উইকেটের সাপোর্ট হচ্ছিল, উইকেট থেকে তারা সাপোর্ট পাচ্ছিলেন, ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হচ্ছিল, বাউন্স মোটামুটি ভালো থাকলেও উইকেট থেকে বল গ্রিপ করছিল, টু পেসড উইকেট ছিল। এই উইকেট সেরকম না, এই উইকেট আপনি সামনে সামনে বল করতে গেছেন, আপনারা অনস্লট বল করতে গেছেন, আপনারা লেগ সাইডে বল করেছেন, আপনাদের বলে মারবে না তো কাদের বলে মারবে? নাসুম এসে ওই সময় দুটো উইকেট যদি পরপর না নেয়, নাসুম অ্যাকচুয়ালি বোল্ড ব্রিলিয়েন্টলি, নাসুম ওই দুটো উইকেট যদি পরপর না নিত তাহলে রান কত হতো? Nobody knows. আপনি খেয়াল করেন প্রথম পাঁচ ওভারে, ছয় ওভারে পাওয়ার প্লেতে পাকিস্তান ছাপ্পান্ন তুলে ফেলেছিল, পরের যে মিডল ওভার সেখানে পাকিস্তান চার উইকেট হারিয়ে পঁচাত্তর করেছে, নাসুমের দুই উইকেট যার মধ্যে অন্যতম। একই সঙ্গে সাইফুদ্দিন প্রথম তিন ওভারে নয় রান দিয়েছিলেন, শেষ ওভারে কত দিয়েছিলেন? উনিশ রান। শুধু উনিশ রান দিয়েছেন, দুটো ছক্কা খেয়েছেন সেটাই না, শেষ ওভারে তিনি নয় বলের ওভার করেছেন, দুটো ওয়াইড একটা নো বল দিয়েছেন। এই যে ঘটনাগুলো আমি বললাম পেসারদের বা বাংলাদেশের বোলিং ইউনিটের ভালো উইকেটে তাদের যে এলোমেলো হয়ে যাওয়া, প্রিভিয়াস দুই ম্যাচে যেভাবে বল করেছেন ওই লেন্থে বল করলে যে কাজ হবে না, এটা যে দ্রুত বুঝতে পারা, কিংবা ওই লেন্থ বাদ দিয়ে খুব দ্রুত নতুন কিছু করতে হবে, নতুন কিছু ট্রাই করতে হবে, এটা যে বুঝতে পারা, বাংলাদেশের বোলাররা এটা আনফর্চুনেটলি বুঝতে পারেন নাই। তারা সবাই এক্সপিরিয়েন্সড, সবাই অনেক দিন ধরেই ক্রিকেট খেলছেন, কিন্তু পারেননি। So moral of the story হচ্ছে যে ভালো উইকেটে যখন বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে, বাংলাদেশের সামনে চ্যালেঞ্জেস অনেক বেশি, এটা ব্যাটিং ওয়াইজ বোলিং ওয়াইজ দুই দিক থেকেই। আর ভালো উইকেটে টি টোয়েন্টি খেলতে গিয়ে বা গ্লোবাল ইভেন্টগুলোতে খেলতে গিয়ে বাংলাদেশ এই যে বারবার মানে মুখ থুবড়ে পড়ে কিংবা প্রত্যাশিত পারফরমেন্স করতে পারে না, তার অন্যতম কারণ হচ্ছে এই যে মিরপুরের ধানক্ষেত টাইপ উইকেট আপনি খেলেন, একটা ফেক কনফিডেন্স গ্রো হয়, না আমরা বড় দল ভালো পারবো, পরবর্তীতে গিয়ে আপনি যখন ভালো উইকেটে খেলা হয় তখন ফেল করেন। থার্ড টি টোয়েন্টিটা সেই একই উদাহরণ আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এবং লাস্টলি মিরপুরেও ভালো উইকেট তৈরি করা সম্ভব, ওয়েদার যেমনই হোক চাইলে ভালো উইকেট তৈরি করা সম্ভব। তৃতীয় টি টোয়েন্টি সেটাই যেন প্রমাণ করে দিল এবং আমার প্রশ্ন ছুড়ে দিল, কন্ডিশন বা উইকেট কোনো ঘটনা না, উইকেট বানানোও কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে চিন্তায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্ট ইচ্ছা করেই চিন্তা করেই ওরকম মরা উইকেট, ওরকম ধানক্ষেত টাইপ উইকেট বানায় যাতে সহজে ম্যাচ জেতা যায়। তাতে বাংলাদেশ ক্রিকেট গ্লোবাল ইভেন্টে গিয়ে মুখ থুবড়ে পড়ছে, হুমড়ি খেয়ে পড়ছে, পারফর্ম করতে পারছে না। এই তৃতীয় টি টোয়েন্টিটা দরকার ছিল, কেননা অনেকগুলো প্রশ্নের উত্তর আপনাদের সামনে আছে। উত্তরগুলো আপনারা পড়তে চান কিনা আপনাদের ব্যাপার।